কয়েকদিন যাবৎ রোজা শুরু হওয়ার পর থেকে আমার ছেলেটা আমার জীবন যা মানে জান জালে পুড়ে শেষ করে দিচ্ছে। আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। ছেলে মানুষেরা যে এত দুষ্ট হয়, মানে আমার ছেলেকে না দেখলে আমি মানে হয়তো বা বুঝতাম না। তো এই যে আজকে হচ্ছে রান্না শুরু করে দিয়েছি, কি কি রান্না করেছি বা করব সেটা অবশ্যই আগে একটু দেখিয়ে দিয়েছি। তো আজকে আমার পছন্দের লতি রান্না করব, মানে এটা একদম দেশি লতি, এক ঘন্টা ধরে বেছেছি। তো সেই লতিটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। সেই মাছ দিতেই ভুলে গিয়েছিলাম, হায় রে মুসিবত, মনেই নাই। তো এখন হচ্ছে লতি আর আলুগুলো সুন্দরভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে তারপরে মাখানোর জন্য রেডি করতেছি। পেঁয়াজ, কাঁচামরিচ, ঝাল, লবণ, হলুদ, পরিমাণ মতো বাটা মশলা দিয়ে তারপরে তেল দিয়ে ভালোভাবে হাতের সাহায্যে মাখিয়ে নিয়েছি। এটা হচ্ছে আমার হলো কি বলে ভাইরাল চচ্চড়ি, কারণ এই চচ্চড়িটা আমি সে ছোট্টবেলা থেকে মা, চাচি, শাশুড়ি, পাড়া প্রতিবেশী, বড়মা, চাচিদের দেখে দেখে আমি এমন মানে হ্যাবিট হয়ে গেছি যে এই হাতের তরকারি যেভাবেই মাখান না কেন আমার কাছে টেস্ট একই রকম লাগে। কিন্তু হ্যাঁ, শহরের রান্না গ্রামের রান্নার মধ্যে হাজার গুণ পার্থক্য। আমি রাঁধি আমি বাড়ি, কিন্তু শহরে একরকম টেস্ট হয়, গ্রামে কিন্তু অসাধারণ টেস্ট। মানে শহরেরটা কোনো মতো খাওয়া যায় আর গ্রামেরটা মানে চেটে ফুটে খাওয়া যায়। তো যাই হোক, আসলে হচ্ছে যেখানে যেভাবে থাকবো সেখানে সেই পরিস্থিতি মেনে নিতে হবে, এটাই আমাদের জীবন। তো শহরে কিন্তু গ্যাসের চুলায় রান্না, ছাকালাকা জালে রান্না, এই জন্য মজা হয় না। মাটির চুলাতে লাড়কিতে রান্না করলে সব থেকে বেশি মজা হয়, এটা সবাই জানে। তো দেখেন কি কাণ্ড কি কাণ্ড, এই যে এখানে হচ্ছে লতিতে চিংড়ি দিতেই ভুলে গেছি। তারপরে মনে হচ্ছে এ হে আমি তো চিংড়ি দিতে ভুলে গিয়েছি। তারপরে চিংড়িটা আসলে সাইডে ছিল, এই জন্য আমি খেয়াল করি নাই। ভালোভাবে ধুয়ে টুয়ে চাকনিতে সেকে পানির সাথে দিয়ে দিলাম। তো একটু ঝাল আর একটু লবণ দিয়ে চিংড়িটা একটু ভালোভাবে মিশিয়ে দিব। তো হালকা একটু পানি আছে, সমস্যা নেই, কচুর তরকারি কিন্তু হালকা পানি থাকলেও বেশ অনেকক্ষণটা জাল হয়, তো সেদ্ধ হয়ে যাবে। তো অনেকটা পানিও সাইডে দেখতেই পাচ্ছেন, কোনো সমস্যা নেই। কিন্তু মনে না থাকলে কি হলো নিকন্ত, তাহলে তো টেস্টের বারো বাটা বেজে যেত। তো ওদিকে চিংড়ি মাছ দিয়ে নাড়াচাড়া দিয়ে এদিকে কিন্তু হচ্ছে একদিকে ডিম ভেজে নিচ্ছিলাম। প্রথমেই দেখেছেন আলু আর ডিম সেদ্ধ করে নিয়েছিলাম। আসলে আজকে রান্না করার কথা ছিলই একটা। ও মা, লতি টতি কেটে যখন রান্না করতে আসি তখন আপনাদের ভাই কচ্ছে হচ্ছে গলা টানা ভাত খাওয়া যাবে না, তুমি হচ্ছে একটু ঝোল ঝাল রান্না করো। তো এই জন্য আবার হচ্ছে ডিমের ঝোল রান্না করতেছি। এদিকে কিন্তু আমার ঘুটু রান্না নাড়াচাড়া করতেছি, দেখতে পাচ্ছেন ছোট ছোট কুটু কুটু হাত। ও বলতেছে আম্মু আমি হচ্ছে রান্না করব, তুমি আমাকে হেল্প করো। আমি তো বিরক্ত লাগতেছে, কারণ রান্নার সময় যদি কেউ বিরক্ত করে আমার মাথাটা গরম হয়ে যায়। তো মাঝে মাঝে প্যাচলারটা নিয়ে আমি নাড়াচাড়া করতেছি, মানে যেটা ও পারবে না, মানে বেশি খাবার, তো সেটা আমি রান্না করতেছি। আর হচ্ছে ও তালানিটা নাড়বে, কি যে বায়না, মানে সব সময় এখন বলতে আছে আম্মু হচ্ছে আমি নাড়া রান্না করব, আমি নাড়াচাড়া করব, এরকম অবস্থা। দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন।
ওর হাত নাড়তেও পারতেছে না, ছাড়বেও না। তো যাই হোক, তো ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করাই যাক, যেহেতু ভিডিও করতেছিলাম, ভিডিওতে চলেই এসেছে। আর ও কিন্তু একদমই পারতেছিল না, তবুও জোর করে হচ্ছে করতে যাচ্ছে। তো এখানে কিন্তু হচ্ছে পেঁয়াজ, মরিচ আর হচ্ছে আস্ত জিরা, তেজপাতা দিয়ে ভালোভাবে তেলানিটা করে নিচ্ছি। আসলে ডিম ঝোল আমি যেভাবে নর্মালি করি সেভাবেই করি, আমার কিন্তু স্পেশাল অন্য রকমের কোনো রান্না আমি সঠিক করি না। কিসের জন্য? কারণ অন্য রকমের রান্না করলে আমাদের বাসাতে কেউ খেতে পারে না। আমিও অনেক হেলদি, আপনাদের ভাইও অনেক হেলদি, মানে বেশি স্বাস্থ্য আর কি। তো সেই জন্য খাবার খেলেও আপনার ভাই আবার ওপেন হার্ট সার্জারি অপারেশনের রোগী, তো সব কিছু ওকেও খাওয়া দাওয়া যায় না। আর আমিও খুব একটা খাই না, কারণ আমারও মনে হয় আমারও হাড়ের একটু সমস্যা আছে। যেহেতু আমরা একটু গুলুমুলু মানুষ, গুলুমুলু মানুষের কিন্তু এই ধরনের সমস্যাটা একটু হয়েই থাকে। তো এই জন্য চেষ্টা করি সবসময় খাবারটা মানে যেগুলো আমরা বাঙালিয়ানা খাবার খাই, যেগুলো না খেলে চলবে না সেগুলো খাই। তো এখানে কিন্তু মশলা কষানো শেষ, তারপরে আলু দিয়ে আলু কষানো শেষ, এখন দিয়ে দিয়েছি ঝোলের পানি। তো ঝোলের পানি দিয়ে আমার ছেলে গুটুর মুটুর করে নাড়তেছে, আমার আবার নাড়াচাড়া পছন্দ হচ্ছে না, এই জন্য প্যাচলারটা কেড়ে নিয়ে আমি নাড়া দিচ্ছি। আর এখন হচ্ছে ঝোলটাও চেক করাচ্ছি, কারণ আমার লবণ চাকার ওস্তাদ সে লবণটা ভালোভাবে চাকতে পারতেছে। তো এখন হচ্ছে টালা জিরার গুঁড়া দিয়ে জাস্ট হচ্ছে ডিমগুলোও দিয়ে দিয়েছিলাম। তো রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। তো অনেক মজা ছিল রান্নাটা। আর এখানে কিন্তু হচ্ছে এখন নুডলস রান্না করবো, কারণ আজকে ইফতারিতে অন্য কোনো কিছু বানাবো না, শুধু নুডলস রান্না করবো। তো একটু গাজর দিয়ে দিয়েছি নুডলসের মধ্যে, আর দিয়ে দেবো দুইটা নুডলস। দিয়ে দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে সেদ্ধ করে নিয়ে পানিটা ঝরা দিয়ে তারপরে দিয়ে দিব তেলানি। আসলে নুডলস মাঝে মাঝে কিন্তু ইফতারিতে একটু অন্যরকম হলে বেশ ভালো লাগে। আর সবথেকে বড় কথা হচ্ছে আপনাদের ভাই বেশিরভাগ মানে অর্ধেক বাসাতে ইফতারি করতেছে, অর্ধেক হচ্ছে অফিসে ইফতারি করতেছে। সে হচ্ছে বাসায় সেভাবে থাকে না হিসাবে আমার যতটুকু হয় মানে আমার যেটা ভালো লাগে টুকটাক সেটাই করে আর কি ইফতারি সেরে ফেলে। অনেক সময় তো ভাত ভাত আর শরবত খেয়ে ইফতারি করে ফেলাই, কোনো হচ্ছে ঝামেলা আমি করতে চাই না। আসলে মেয়ে মানুষেরা এইরকমই, মেয়ে মানুষেরা সবসময় শর্টকাট বা নিজের সুবিধা যেটা হবে সেটাই কিন্তু করে। আর প্রথমে হয়তো বা আপনারা খেয়াল করেছেন আমি খেজুরের গুড় দিয়ে সেমাই রান্না করেছি, অবশ্য আপনাদের সঙ্গে শেয়ার করেছি, হয়তো বা আমার ভিডিওতে বলতে মানে ভুলে গিয়েছিলাম বকবক করতে করতে। তো এই যে হচ্ছে খেজুরের গুড়ের সেমাই। তো যাই হোক, আজকে ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে রান্নাবাড়ি এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।